বেনাপোল স্থলবন্দরে রক্ষকই যেন ভক্ষক। আমদানি রফতানিতে ব্যবহৃত ট্রাক থেকে চাঁদা নিচ্ছে নিরাপত্তায় নিয়োজিত আনসার সদস্যরাই। স্থলবন্দরের দশটি গেটে দিনে দুপুরেই চলছে চাঁদাবাজির মহোৎসব। তবে আনসার সদস্যদের দাবি, চাঁদা নয়, চালকরা খুশি হয়ে তাদের বকশিশ দেয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশ থেকে ভারতে পণ্য আমদানি রপ্তানির জন্য এই বন্দর দিয়ে প্রতিদিনই যাতায়াত করে প্রায় নয়শো ট্রাক। বন্দরের নিরাপত্তায় নিয়োজিত security গার্ডের পাশাপাশি রয়েছে আনসার সদস্যরাও। তবে নিরাপত্তার ভার যাদের উপর, তারাই নেমেছেন চাঁদাবাজিতে।
ট্রাক থেকে বিশ থেকে চল্লিশ টাকা তাদের কাছে অবৈধভাবে চাঁদা নেওয়া হয়।
প্রত্যেকটা গেটে গাড়ি ঢোকার সময় এবং বেরোনোর সময় আনসার সদস্যরা গাড়ি প্রতি একটা টাকা, এটা বিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম টাকা আদায় করছে।
চালক ও ব্যবসায়ীদের অভিযোগ, ভারতে আসা যাওয়ার সময় স্থলবন্দরের দশ গেটেই দুই দেশের ট্রাক থেকে প্রকাশ্যে বিশ থেকে ত্রিশ টাকা করে চাঁদা নেওয়া হচ্ছে। অন্যদিকে আনসার সদস্যদের দাবি, চাঁদাবাজি নয়, বরং চালকরা খুশি হয়েই মাঝে মধ্যে তাদের বকশিশ দেয়।
ভারত থেকে যখন আমরা বাংলাদেশে ঢুকছি, ঢোকার পরে যখন গোডাউনে প্রবেশ করছি তখন বিশ টাকা করে আনসার আমাদের কাছে নিচ্ছে।
এ ব্যাপারে বন্দর পরিচালক জানালেন, চাঁদা নয়, দশ টাকা করে দিয়ে কোনো কোনো ট্রাক চালক সিরিয়াল এগিয়ে নেয়। তবে এ ধরনের অভিযোগ পেলে আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
একেবারে পেছনে যিনি আছেন তিনি হয়তো দশ টাকা দিয়ে সিরিয়ালটি ব্রেক করার চেষ্টা করেন। এটি আমাদের এডি এবং ডিডি সহ আমার সামনে পড়লে সাথে সাথে সেই আনসারকে আমরা চেঞ্জ করে তার একটি বিভাগীয় ব্যবস্থা তার বিরুদ্ধে আমরা নিয়ে থাকি। আপনি জানবেন যে প্রতিনিয়তই কাউকে না কাউকে আমরা শাস্তির আওতায় আনছি।
বেনাপোল স্থলবন্দরে নিরাপত্তার জন্য একশো তেষট্টি জন আনসার ও একশো উনত্রিশ জন security গার্ড নিয়োজিত রয়েছে। রাহিম সারোয়ার, Jamuna news.